এই অংশটি নিবেদন করছে ভাই রেডি বলে হ্যাঁ আচ্ছা আমাদের আজকে এখানে কাদদ্বীপে আমরা এসছি আমাদের মিটিং এই যে এখন ডিপ ডিপ্রেশন রয়েছে আমাদের সঙ্গে ভার্চুয়ালি ফিজিক্যালি আমাদের এসপি সাহেব রয়েছেন সুন্দরবন পিডি আমাদের রেডিএম সাহেব উনি ডিজাস্টার ম্যানেজমেন্টটাও দেখছেন অন্যান্য অধিকারিক এস ডি ও আমাদের সঙ্গে রয়েছেন ভার্চুয়ালি আমাদের সঙ্গে কিন্তু বাকি আধিকারিকরা যারা যেমন পিডব্লিউডি পিএইচই আমাদের ফরেস্ট থেকে আমাদের লোক ছিলেন সাহেব আমাদের ছিলেন আইএমডি থেকে আমাদের ডক্টর দত্ত উনি কিন্তু আমাদেরকে প্রথম ব্রিফিং দিলেন আজকে যে আমাদের এই মিটিংটা হলো সো আমরা মানে রিমল নিয়ে এই সুপার সিরিয়াস এটা কিন্তু সিরিয়াস সাইক্লোন তো সিরিয়াস সাইক্লোন নিয়ে কথা হলো এখনও এটা কিন্তু ডিপ ডিপ্রেশন রয়েছে উনি আমাদেরকে যা বলেন এটাকে কালকে আমাদের বৃষ্টিগুলো একটু বেশি করে হতে পারে হেভি রেনফল হতে পারে অ্যান্ড সেই হেভি রেনফল কাল থেকে মানে অ্যালার্ট রয়েছে ফর টুমোরো এজ ওয়েল এস ডে আফটার টুমরো ছিলেন অ্যান্ড এটা মানে এখনও অ্যারাউন্ড ফোর হান্ড্রেড অ্যান্ড ফর্টি সিক্সটি কিলোমিটার দূরে কিন্তু এটা রয়েছে সো কালকে এক্সপেক্টেড সন্ধ্যা দিকে এটা কাল থেকেই ওয়েদার চেঞ্জ হবে অ্যান্ড অলরেডি আমরা কিন্তু ফিশারম্যানদের এমনিতেই এখন টাইম নিয়ে সিতে যাওয়ার তো সেটা অলরেডি প্রহাইবিটেড করা রয়েছে কাল আর পরশু হয়তো আমাদের ফেরি মুভমেন্টটা টোটালি ট্রান্সপোর্ট দফতরে একটা অর্ডার এসছে হয়তো সেটাও আমাদের কিন্তু বন্ধ থাকবে এখানে আমাদের ব্লক স্তর সাবডিভিশন স্তর অ্যান্ড ডিস্ট্রিক্ট স্তরে কন্ট্রোল রুম চালু রয়েছে অ্যান্ড সাভারি ছুটি কিন্তু এখানে অলরেডি ক্যান্সেল হয়ে গেছে যাদের যাদের এই এই সিভিয়ার সাইক্লোনের সঙ্গে যারা এই প্রিপারেশনের মধ্যে রয়েছেন ডক্টর দত্ত আমাদেরকে আর একটা কথা বললেন এখানে মেজর ইফেক্টেড আমাদের সাগর এজ ওয়েল এস সুন্দরবন এরিয়াটাই মেজরলি ইফেক্টেড হবে সো আমাদের যেমন সাগরে হলে এই পার্টিকুলার কিছু কিছু ভার্নারেবেল এরিয়াস আমাদের সাগর ব্লক নামখানা পাথর প্রতিমা অল্প কাবাদী পেনগান নদীকে কলতালিতে হয়তো পার্ট অফ আমাদের জয়নগর কিছু একটা ছোট অংশ আর জয়নগরে তার সঙ্গে আমাদের কিন্তু গোসাবাতে এখানে কিছু কিছু এরিয়া তো আমাদের ইভাকুয়েশন অলরেডি এই প্ল্যানটাও আমাদের চলছে কি কোথায় কোথায় থেকে আমরা কত লোকের স্পেশালি যেখানে লো লাইং এরিয়াস রয়েছে সেখানে আমরা কত লোককে ইভ্যাক্টিভেট করবো ওদেরকে কি এমপিসি এ রেস্কিউ শেল্টার কাছাকাছি রয়েছে অর গভর্নমেন্ট বিল্ডিং যে স্কুল হতে পারে সে মানে অলরেডি আইডেন্টিফাইড হয়ে গেছে সেখানে ওদেরকে নিয়ে যেতে হবে ওখানে কীভাবে গ্রুয়াল কিচেন আমাদের মানে কিচেন করে আমাদেরকে ওখানে রান্না প্রিপারেশনটা এখানে করতে হবে তো এখানে সমস্ত ডিপার্টমেন্ট যেমন হেলথের অলরেডি একটা ইমার্জেন্সি টিম ওর সঙ্গে যারা যারা ইমার্জেন্সি মেডিসিনস ওরা ওদের স্টক রাখছে এসিডিসিএল কে আমরা অলরেডি ওরাও ওদের জ্ঞান দর কি কী ওদের প্রিপারেশন লাগতে পারে এখানে বিকজ প্রথমই আমাদের কমিউনিকেশন রেস্টোরেশন অ্যাজ ওয়েল ইলেকট্রিসিটি সো এই কটা জিনিসের উপর আমাদের এসিডিসিএল ইজ অলসো প্রিপেয়ার্ড এখানে ড্রিংকিং ওয়াটার পাউচেস পিএইচর যা এমটিইউ আছে সেটা সাগর ওর মানে ক্যানিক বারিপুরের দিকে রয়েছে ওর ওদের ডরিয়া প্লান্ট ইস মানে ওরা রিজার্ভার ফুল করে রাখবে অ্যান্ড কিছু ওয়াটার পাউচেসও অন্তত ব্লকগুলোকে পুলিশগুলোকে কিছু কিছু ওয়াটার পাউচেস যেমন কুড়ি পঁচিশ হাজার করে প্রত্যেক ব্লকের কাছে ওয়াটার পাউচ থাকে এটা আমরা বলেছি বেবি ফুডেরও আমরা দোকানগুলোর সঙ্গে কন্ট্যাক্ট রাখতে বলেছি যখন দরকার পড়ে সেভাবে আমাদের কিন্তু চিড়াপুট যেটা আমাদের নর্মাল দোকানে পাওয়া যায় অ্যান্ড বেবি ফুড ক্যান্ডেলস এই ব্যবস্থাটা কিন্তু আমরা ব্লকগুলোকে করতে বলেছি কিছু কিছু জায়গায় যেমন আমরা আজকে কিন্তু খাবার ও জল পাঠাচ্ছি যেখানে কিন্তু হয়তো কাল থেকে ওই মানে ডিস্টেন্সগুলো ট্রাভেল করা একটু মুশকিল হবে স্পেশালি ওর মধ্যে হলো ঘোড়ামাড়া সেখানে আমরা আজকেই কিন্তু ফুড প্যাকেটস অ্যান্ড ওয়াটার প্যাকেটস ওখানে দিচ্ছি ঘোড়ামাড়া হলো কিছু এরিয়া মৌসুমি হলো এবার গোবিন্দপুর সেটা আমাদের জি প্লট পাথার এই কটা তিন চারটে এরিয়া আমরা আমি আপনাদেরকে দিলাম যেটা কিন্তু মোস্ট ওয়ারেবল এরিয়াস আমাদের জেলার মধ্যে রয়েছে আপাতত একটা কথা আমি আপনাদেরকে এখানে বলতে পারি আমাদের যত লাইন ডিপার্টমেন্ট রয়েছে সেটা অন অ্যালার্ট রয়েছে সবারই ছুটি বাতিল আমি অলরেডি বলে দিয়েছি অ্যান্ড যাদের যাদের রেস্কিউ টিম করার কথা ফরেস্ট থেকে শুরু করে সমস্ত দফতরের এখানে রেস্কিউ টিম এখানে থাকবে সেটা সব নোটিসে কিছু হয়ে যাওয়ার পরেই আমরা ওখানে রিচ করতে পারবো এখন যেহেতু দেখুন এখন এটা তো একটা সাডেন মানে ইয়ে হলো ডেভেলপমেন্ট তো আমাদের সাফিসিয়েন্ট নাম্বার অফ গভর্নমেন্ট বিল্ডিংস আমাদের রয়েছে যেখানে আমরা লোকগুলোকে নিয়ে যেতে পারি এমনিতেই আমাদের ইভ্যাকুয়েশন লো লাইন এরিয়া আমাদের ইরিগেশন সঙ্গে পুরো যোগাযোগ থাকছে ইরিগেশনের লো লাইন এরিয়াতে ওদেরও প্রায় এক একটা ডিভিশনের বস্তাগুলো থাকছে যেমন একটা ডিভিজন আমাদের আ দা তাকদীপ ডিভিশন অলতো 125000 বস্তা গুলো রাখছে সেভাবেই আমাদের জয়নাবা ক্যানেল ডিভিশনও কিছু বস্তা গুলো রাখবে ওরাও মানে প্রিপেয়ারড রয়েছে এখানে যদি কিছু হয় সঙ্গে সঙ্গে ওই এরিয়াকে কিভাবে ওই জায়গা এই গ্যাপ গুলোকে আর কে সিলফ করে দেবো সো আপাতত আমাদের गवर्नमेंट বিল্ডিংস রেসকিউ শেল্টারই হোক সাইক্লোন শেল্টারই হোক অনেক bari হয় কি রেসকিউ শেল্টার আইকুন শেল্টার কি দূর থাকা যেমন মানেশ গুলো স্কুলে যেতে চাই যেটা কাছে হয় বাড়ি থেকে

আমাদের সাগরে রয়েছে আর আমাদের কাকদ্বীপে রয়েছে হয়তো আরও আমরা পেতে পারি সো আমাদের অ্যারেঞ্জমেন্টগুলো প্রিপারেশনসগুলো মানে আমাদের রয়েছে এখনও কিন্তু একটা কথা আপনাদের মাধ্যমে বলবো এটা ডিপ ডিপ্রেশন হয়তো এটা সিভিয়ার সাইক্লোন রিমারের মধ্যে মানে টার্ন হবে মানে এখনও এটা ইট ইস আ ডিপ ডিপ্রেশন ডিপ এটাই আমাদেরকে ডক্টর দত্ত আমাদেরকে আইএমডি থেকে যা